Good morning everyone. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। তো এখন সকাল বাজে 6টা, সকাল 6টা বাজে। তো হচ্ছে আমরা মন্দিরে চলে এসেছি, পুজো দেবো, সরস্বতী পুজো। তো সরস্বতী পুজোর আমরা আয়োজন করতে চলে এসেছি। আর হচ্ছে ঠাকুরমশাই বলেছে আমরা মানে জোগাড় করে রাখতে পারলে 6:30টার দিকে চলে আসবে। তো আমরা 5টার দিকে উঠে সমস্ত কিছু জোগাড় করতে লাগলাম, বাড়ির কাজকর্ম সেরে। তো বাড়ির কাজকর্ম করতেও তো হবে। তো সকাল 5টায় উঠেছি, স্নান টান সেরে তারপর মন্দিরে এসে সব কাজ করছি। আমি একা করছি না, আরও সবাই আছে পাশের বাড়ির সবাই। আর হচ্ছে এখানে মালাটা পরিয়ে দিচ্ছে, মানে গাঁদা ফুলের যে মালা, তো ঠাকুরটাকে পরিয়ে দিচ্ছে মা সরস্বতীকে। তো মা সরস্বতী মূর্তিটা কেমন হয়েছে তোমরা একটু বলবে, আর ভিডিওটা দেখবে, তোমাদেরও হয়তো ভালো লাগবে। ভালো লাগলে একটু শেয়ার করে দিও। তো আমাদের সমস্ত কিছু প্রায় জোগাড় হয়ে গেছে, ফল কাটা, এই যে এখানে ফল কাটা হয়ে গেছে, ফুল টুল সব জোগাড় করা হয়ে গেছে আমাদের। এই যে দেখো থালাতে কি সুন্দর সন্দেশ সাজিয়ে রেখেছি, এখানে ফল কেটে রেখেছি। ঠাকুরের মানে যাবতীয় জিনিস যা যা লাগে সব কিছু হাতের কাছে জোগাড় করে দিয়েছি, শুধু ঠাকুরমশাই আসতে দেরি। তো ঠাকুরমশাই, আমরা ভাবছিলাম যে আমাদের মনে হয় জোগাড় হবে না, ঠাকুরমশাই চলে আসবে, তো না, আমাদের সমস্ত কিছু জোগাড় হয়ে গেছে। আর ঠাকুরমশাইও চলে এসেছে। আর এই যে সব দিদারা সব দেরি করেছে একটু আসতে, তারা আসছে হাসছে দেরি হয়েছে বলে। আর আমরা এখানে অঞ্জলি দিতে বসে পড়েছি। অঞ্জলি দেওয়া আমাদের কমপ্লিট, খাওয়া দাওয়া প্রসাদ খাওয়া দাওয়া করে তারপর আমরা ভাবলাম একটু যে আমাদের একটু পিকনিক করা দরকার। তো আমাদের হঠাৎ করে পিকনিকের আয়োজন হলো, কারণ আমাদের আগে থেকে কোনো কথা হয়নি যে আমরা কোনো পিকনিক করব বা কিছু। তো হঠাৎ করে হচ্ছে পিকনিকটা। তো অনেকের কলাই ষষ্ঠী আছে, অনেকেই খাবে না, দুটো কাকিমা আছে, তিনটে কাকিমা আছে, খাবে না। তো তবুও ওরা বাড়িতে ছেলে পেলে আছে, তাদের জন্য একটু করছে, কাটা বাছা করে দিচ্ছে, হাতে জোগাড়গুলো করে দিচ্ছে। তো আমাদের সমস্ত জোগাড় হয়ে গেছে। কাকিমা মুড়ি খাচ্ছে, ওই যে কৃষ্ণা কাকিমা মুড়ি খাচ্ছে, গল্প করছে। আর এই মেজো কাকিমার হাতে ক্যান নিয়ে দাঁড়িয়ে আছে, দুধ দিতে গেছে, তো এসে গল্প করতে লেগেছে। আমাদের খুব মজা হচ্ছে, সবাই গল্প করছি। আর মানে রান্না হচ্ছে এদিকে, এক কাকিমা গালে হাত দিয়ে বসে আছে। আর এই যে এখানে সবজি রান্না হচ্ছে, সবজিটা দারুণ হয়েছিল খেতে, দারুণ দারুণ, মানে কি বলবো, সত্যি খুব মজা হচ্ছে। সবাই মিলে মানে যা করা যায় না কেন একটু ভালোই লাগে, আনন্দ হয়, তাই না বলো? তো কেমন লাগলো ভিডিওটা তোমরা একটু আমাকে কমেন্ট করে বলবে, আর হচ্ছে ভালো লাগলে শেয়ারও করে দিও, ঠিক আছে? তো এখানে আমি সবজি কাটছি, এখনও কাটা হয়নি। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।